আজ আমরা কথা বলবো একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ খাবার নিয়ে, পাতাকপি। অনেকেই প্রশ্ন করে, পাতাকপি কি মুরগি আর বাচ্চার জন্য ভালো, ক্ষতি আছে কি, কতটা খাওয়ানো উচিত? আর আজ এইসব প্রশ্নের উত্তর সহজভাবে জানাবো। দেখা যাচ্ছে আগেরকার মানুষ কিন্তু এরকম শাকসবজি দিয়ে মুরগি এবং মুরগির বাচ্চা পালন করত। তখনকার কালে কিন্তু কোনো ধরনের ফিড ছিল না, আর সেখান থেকে বোঝা যায় প্রাকৃতিক খাবারের গুরুত্ব কতটা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। তো বন্ধুরা, শুরুতেই জেনে নেব পাতাকপি একটি সবুজ সবজি, এটার মধ্যে কি কি রয়েছে যা মুরগির বাচ্চার জন্য প্রয়োজন। Vitamin A, vitamin C, vitamin K, fibre ও পানি। এই উপাদানগুলো মুরগি এবং মুরগির বাচ্চার জন্য খুবই উপকারী, মুরগির বাচ্চার শরীরের জন্য খুবই দরকারি। এখন জানবো বড় মুরগিকে আপনারা কতটুকু খাওয়াতে পারবেন অথবা খাওয়ালে যে ভালো দিকগুলো রয়েছে। পাতাকপি বড় মুরগির জন্য বেশ উপকারী যদি আপনারা ঠিকভাবে মুরগিকে দিতে পারেন। প্রথমে ভালো দিক হচ্ছে হজম শক্তি বাড়ায় আর হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে থাকে। পাতাকপিতে থাকে ফাইবার, মুরগির পেট পরিষ্কার করতে সাহায্য করে। আর দ্বিতীয়ত রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি মুরগিকে সর্দি, পাতলা পায়খানা আর সাধারণত ইনফেকশন থেকে রক্ষা করে থাকে। তৃতীয়ত ডিমের মান ভালো হয়। যারা ডিম পাড়া মুরগি রাখেন বা মুরগি পালন করেন তারা দেখবেন পাতাকপি নিয়মিত দিলে ডিমের কুসুম একটু উজ্জ্বল হয় আর মুরগির ডিম কিন্তু অনেক ভালো হয়। চতুর্থত দেখা যাচ্ছে মুরগির খরচ কমে, আপনার কিন্তু অতিরিক্ত খরচটা কমে গেল বা খাওয়ার খরচটা কিন্তু মুরগির জন্য কমে গেল যদি আপনারা মুরগিকে পাতাকপি খাওয়ান, কারণ পাতাকপির দাম কিন্তু অতটা বেশি নয়। বন্ধুরা, এখন জানবো যে পাতাকপি মুরগির বাচ্চাকে খাওয়ানোর ভালো দিক। এখানে একটু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, তবে ঠিকভাবে দিলে উপকার আছে। পাতাকপি ভালোভাবে কুচি করে নেবেন, তার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। বাচ্চার পেটের গ্যাস কমে, হালকা সবুজ খাবারে অভ্যস্ত হয়। সবুজ খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে যা বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, প্রাকৃতিক ভিটামিন পায়। বিশেষ করে 15 থেকে 20 দিনের পর অল্প পরিমাণ দিলে ভালো ফল পাওয়া যায়, তবে তার আগে না দেওয়াটাই ভালো। যদি দিতে চান কুচি কুচি করে ভালো করে অল্প পরিমাণে দুপুরবেলা দেওয়াটাই উত্তম। এছাড়াও দেখা যাচ্ছে পাতাকপি খাওয়ালে আরেকটা বড় উপকার হচ্ছে পাতাকপি পানি বেশি থাকায় গরমকালে মুরগির শরীর ঠান্ডা থাকে, পানি শূন্যতা কম হয়, মুরগি কম হাঁপায় এবং মুরগির জন্য আলাদা করে পানির প্রয়োজন হয় না। গ্রামের অভিজ্ঞতায় এটা বহুবার প্রমাণিত। আর আপনারা এটা অবশ্যই আপনারা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা শীতকালে খাওয়াই থাকেন। আর কিভাবে পাতাকপি খাওয়ানো সবচেয়ে ভালো? পাতাকপি কখনোই বড় বড় টুকরো করে দেবেন না, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া উচিত। খুব ছোট করে কুচি কুচি করে নেওয়া উচিত। চাইলে আপনারা ভাত এবং ভিজা খাবারের সাথে ভালো করে মিশিয়ে কিন্তু দিতে পারেন। তবে হ্যাঁ, আপনার মুরগির বাচ্চা যদি এরকম কুচি কুচি করে দিতে খেতে অভ্যস্ত থাকে, তাহলে আপনারা এরকম কুচি কুচি করে দিবেন, তাহলে আপনার মুরগির বাচ্চা খেলে ভালো। এখন বলতে পারেন পাতাকপি কতটুকু দিবেন বা কতটা দেওয়া উচিত। পাতাকপি কখনোই একমাত্র খাবার হবে না। আপনারা পাতাকপি সকালবেলা মুরগির এবং মুরগির বাচ্চাকে দিতে পারবে না। সপ্তাহে 2 থেকে 3 দিন দেওয়াটাই ভালো, আর সপ্তাহে 2 থেকে 3 দিন দেওয়াটাই যথেষ্ট। মোট খাবারের 10 থেকে 15% আপনারা এই পাতাকপিটা দিবেন। এটা ভিজা খাবারের সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন। বাচ্চার জন্য আপনারা একটু কম দিতে হবে, আর দুপুরবেলায় আপনারা এটা দিবেন। পাতাকপি খাওয়ানোর বিশেষ সমাধান বা আপনারা যেসব দিক মেনে আপনারা মুরগিকে এবং মুরগির বাচ্চাকে পাতাকপি খাওয়াবেন, এখানে অনেকেই ভুল করেন। পচা বা দুর্গন্ধযুক্ত আপনারা পাতাকপি দেন, খুব বেশি দিলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা সবুজ পায়খানা দেখা দিতে পারে বা মুরগিরও এরকম হতে পারে। আবার খুব বেশি পরিমাণ দিলে মুরগির ঠান্ডাজনিত সমস্যা কিন্তু দেখা দিবে, কারণ পাতাকপি হচ্ছে অতিরিক্ত পানিজনিত একটি সবজি। পাতাকপিটা ভালো করে আপনারা ধুয়ে নেবেন, আর এর সাথে আপনারা অন্যান্য সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। যেমন আপনারা মুরগির বাচ্চা এবং মুরগিকে বিভিন্ন ধরনের শাক খাওয়াতে পারেন, কুচি কুচি করে দিতে পারেন। তারপর পেঁপে পাতাও কিন্তু আপনারা কুচি কুচি করে দিতে পারেন, কারণ এগুলো মুরগি এবং মুরগির বাচ্চার জন্য খুবই ভালো। এগুলো মুরগি এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখে, বাচ্চা বড় করতে সহায়তা করে, বাচ্চার হাড় মজবুত করে। তারপর দেখা যাচ্ছে খামারে খরচ কমে। তো বন্ধুরা, আজকের ভিডিও দীর্ঘায়িত নয়। আসসালামু আলাইকুম।